আসসালামু আলাইকুম। অনেক বেশি মজাদারভাবে পারফেক্ট দুধ চিতই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। শীতের ভরপুর আয়োজনে যারা এখনও দুধ চিতই রেসিপিটি বাসায় তৈরি করেননি, রেসিপিটি ফলো করে যে কেউ সহজেই এই দুধ চিতই রেসিপিটি বানাতে পারবেন। রেসিপিটি ফলো করলে আপনিও জানতে পারবেন দাদি নানিরা পারফেক্টভাবে দুধ চিতই কীভাবে বাসায় ভিজাতো আর দুধ ফাটতো না, কখন দুধ দিতে হবে, কখন গুড়ের ইউজ করতে হবে, আর যেহেতু আমরা নারকেল ইউজ করতেছি নারকেলটা কখন দিতে হবে সেটাই আপনাদের সাথে এ টু জেড সহ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি পুরো ভিডিওই কন্টিনিউ করবেন আর আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি চালের গুঁড়া দুই কাপ। আমি যেহেতু ডিপে চালের গুঁড়া সংরক্ষণ করি তো এগুলো একটু ভিজা ভিজাই, কিন্তু আমি নতুনভাবেই করিয়েছি। আর লবণ দিয়ে ভালো করে চালের গুঁড়াটা মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম। এটা একদম কম গরমও হবে না, বেশি গরমও হবে না, কিন্তু গরমের মাত্রাটা বেশিই থাকবে। তাই এরকম আমি একটা অন্য কিছুর সাহায্যে মাখানোর চেষ্টা করছি। তো আমি এটা মেখে যে রেজাল্টটা পেয়েছি তা পিঠা বানালেই দেখবেন কীরকম পারফেক্ট হয়েছে পিঠাটা। এখানে আমি কোনো রকম খাওয়ার সোডা, বেকিং পাউডার কিছু ইউজ করব না। যেহেতু আমার চালের গুঁড়াটা ভিজা ভিজা, আমি গরম পানি দিয়ে ভালো করে এভাবে অনেক টাইম ভরে একটু ময়ান করব। আসলে পারফেক্ট চিতই পিঠাটা হয় চালের উপর ডিপেন্ড করে। তো আমার চালের গুঁড়াটা একটু গরম পানি দিয়েই ময়ান করা লাগে, না হলে আমার পিঠাটা সুন্দর হয় না। তো আমি যেভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যার চালের গুঁড়া যেরকম সেভাবে সে প্রেজেন্ট করে। তো আমার চালের গুঁড়াটা একটু গরম পানি দিয়ে ভালো করে এভাবে পাঁচ ছয় মিনিট আমি ভালো করে ফেটে ব্যাটারের কনসিস্টেন্সিটা এইরকমই রাখবো, বেশি ঘন হবে না, পাতলা হবে না। এরপরে চলে যাচ্ছি গুড়টা গালাতে। আর যদি দেখি যে আমার দশ মিনিট রেস্টে রাখার পর চালের গুঁড়াটা একটু পানি টেনে গেছে, তো সেক্ষেত্রে আমি একটু পানি ইউজ করব। আর এখানে আমি গুড়টা একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি, কারণ গুড়টা আসলে আমাদের গুড়টা মনে হয় ফেটে যায় দুধটা, এই কারণে আমি গুড়টা একদম শেষে ইউজ করব। আপনার গুড়ের যদি ভালো না হয় তাহলে আপনি কখন ইউজ করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়েই থাকছে কিভাবে পারফেক্টভাবে দুধ চিতই পিঠাটা ভিজানো যায়। আর দিয়ে দিচ্ছি দুধটা বলক আনানোই ছিল, এলাচ দারচিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা আমার ঘন করাই ছিল। এখন আমি নারকেল দিয়ে দিচ্ছি, নারকেলটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। যারা নারকেলটা অ্যাভয়েড করবেন তারা তো এটার স্বাদ পাবেন না। বলছি না, ওই যে মা দাদিরা কিভাবে রান্না করতো সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আগে তো পিঠা নারকেল মাস্ট দিবেই, এখন আমরা অনেক সময় নারকেল অ্যাভয়েড করি, কিন্তু তারা কখনোই নারকেল অ্যাভয়েড করতো না, সব পিঠার মধ্যে নারকেল ছিলই। তো আমার এটা হয়ে গেছে। দুধটা কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠাগুলো ভিজবে না। চুলায় একটি খোলা বসিয়ে ভালো করে তাতিয়ে নিয়েছি, আর একটু তেল আর পানি দিয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পিঠার ব্যাটারটি। আমার ঘনত্বটা একদম ঠিক ছিল, আমার পানি অ্যাড করা লাগে নাই, তাই আমি দেখাইনি। দিয়ে দিচ্ছি পিঠা।
পিঠাটা হয়ে গেলে দেখবেন যে কি সুন্দরভাবে উঠে আসছে। পিঠাটা পুরাই পারফেক্ট, ছিদ্রযুক্ত হয়েছে, নরম তুলতুলে হয়েছে। ভিজানোর পরেই বোঝানো যাবে যে আসলে পিঠাটা কেমন হয়েছিল। যদি ঠিকভাবে ভিজে তো বুঝতে হবে আমার পিঠাটা ঠিক হয়েছিল, আর না ভিজলে মনে হবে আমি ফেল। দেখেন প্রত্যেকটা পিঠাই সুন্দর। আর এরকম একটা খাঁজে আমি তেল পানি দিয়ে ওই যে কাপড় দিয়ে মুছে নিয়েছি আর পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটি পিঠাই সুন্দর করে ফুলকো ফুলকো ছিদ্রযুক্ত হয়েছে। আমি সেম প্রসেসে আরও দুই কাপ ময়ান গুলিয়ে সব পিঠা বানিয়েছি। আর পিঠা বানানোর ক্ষেত্রে প্রথমে অবশ্যই আপনি যে কোনো পিঠার খাঁজি বানান, ভালো করে তাতিয়ে নেবেন। পিঠাটা যখন আপনার একটু সিদ্ধ হয়ে আসবে তখন আপনি ঢাকনা দিবেন। প্রথমেই ঢাকনা দিয়ে দিবেন না, একটু যখন ছিদ্র ছিদ্র হয়ে আসবে তখন দিয়ে ঢাকনা দিয়ে উপর থেকে, নাহলে পিঠাটা আবার হবে না, দিয়ে তারপরে আপনি উঠিয়ে ফেলবেন। আর দুধটা যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আবার চুলায় দিয়ে একটু গরম করে নিচ্ছি। গরম না করলে পিঠাগুলো কিন্তু ভিজবে না। পিঠাগুলো ঠান্ডা হয়ে যাক, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার দুধটা গরম হতে হবে। প্রত্যেকটি পিঠাই আমি দিয়ে দিচ্ছি, ছোট বড় মিলিয়ে সব পিঠাই দিয়ে দিচ্ছি। এগুলো একই সাথে ভিজবে। আর ভিজার সময় একটু খেয়াল রাখতে হবে, নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে যেন পিঠাগুলো ঠিক মতো ভিজছে কিনা। আমি তো মানে বলবো যে সারা রাত রাখতে, কিন্তু সারা রাত কি আর রাখা যায়? এখনকার পিঠা আগেই ভিজে যায়। আমরা প্রায় তিন চার ঘন্টা পরেই আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এখন পিঠাটা দিয়ে আমি একটুখানি চুলায় রেখে একটু বলকের মতো আনতেছি, তারপর চুলাটা অফ করে আমি গুড়টা দিয়ে দিব। কারণ ওই যে বললাম না, আমার গুড়টা তেমন ভালো না, আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এবার গুড়টা মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এবার একটু দুলিয়ে নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে হালকা হাতে যদি আপনি নেড়ে দেন, পিঠা কিন্তু এখন ভাঙবে না। পিঠাটা যখন বেশি ভিজে যাবে তখনই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর শেষে একটু গুঁড়া দুধ আমি গুলিয়ে দিচ্ছি, তাহলে যে কি সুন্দর ফ্লেভার হয়। এই জন্যই বলেছি যে দুধ চিতই পিঠাটা বানানোর ক্ষেত্রে যে টেকনিকগুলো আজকে দেখাচ্ছি পুরোই ডিফারেন্ট। তো ফলো করবেন, একবার বাসায় বানিয়ে আমাকে ছোট্ট একটা কমেন্ট করবেন যে আসলে পিঠাটা কেমন লেগেছে, কি ফ্লেভারফুল হয় তা খাওয়ার সময় টের পাবেন। এখন আবার চুলাটা জ্বালিয়ে ভালো করে একটা বলক আনিয়ে চুলাটা অফ করে দিব। আমার পিঠা দেখেন কিভাবে ভেজে উঠতেছে। এখন আমি কিন্তু চুলাটা হাই হিটে রেখেছি। ভালো করে বলক আসা মাত্রই আমি চুলা অফ করে দিব। গুড়ের কালারটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, যখন ভালো করে নেড়ে চেড়ে মিশে যাবে তখন গুড়ের কালারটা অরিজিনাল এমনি চলে আসবে। তো দেখেন আমি কিভাবে এই জিনিসটা আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন বেশি জোরে নাড়লেও পিঠাগুলো তো খুব নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই ধরনের জানি না সবার বাসায় এই ধরনের আছে কি না কাঠের মতো যেই স্প্যাচুলাটা, আস্তে করে আলতো হাতে এভাবে নেড়ে চেড়ে দিবেন। দিয়ে ভালো করে যখন বলক আসবে তখনই চুলাটা অফ করে আমরা রেখে দিব। প্রায় দুই তিন ঘন্টা পরে যখন ফিরে আসলাম, দেখেন কি অবস্থা, সব শিরা পিঠে চুষে নিয়েছে। এখন পরিবেশনের পালা। কি ওয়াও হয়েছে দেখেন। অ্যাট লাস্ট একটাই টিপস দিব, শেষে কিন্তু অবশ্যই ভালো করে একটা বলক আনবেন। অনেকে বলে কিন্তু পিঠা গন্ধ হয়ে যায়, ওই কারণেই গন্ধ হয়ে যায়। শেষে ভালো করে বলক এনে পিঠাটা কিছুক্ষণ ঢেকে রাখবেন, এরপর একটা জালি দিয়ে ঢেকে রাখবেন, তাহলে পিঠাটা ঠান্ডাও হয়ে যাবে আর গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সকালে পরিবেশন করবেন, তাহলে এর স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। তো ভালো লাগলে বেল বাটনটি অন করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।